আমরা বিদেশি আধিপত্য মানি না, আমরা এই দেশের সার্বভৌমত্বের জন্য জীবন দিব। ইসলাম দিতে পারে জাস্টিস, ইসলাম দিতে পারে নারে তাকবীরের ঘোষণা, ইসলাম দিতে পারে শাহাদাতের তামান্না, যার মাধ্যমে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা থাকবে। সেই ইসলামের বিরুদ্ধে নারী নীতি গ্রহণ করবেন, এই দেশের ছাত্র জনতা সেটা মেনে নিবে? এটা হতে পারে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, দ্রুত এই নারী নীতির এই খসড়া কমিশন আপনারা বাতিল করবেন, হুঁশিয়ার হয়ে যান, না হলে হাসিনার যে পরিণতি ওই ধরনের পরিণতি হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সবার পরিচিত একটি দল। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি রাজনৈতিক দল। আমরা মানুষের কল্যাণে, এই দেশের কল্যাণে আমরা কাজ করতে চাই। এই দেশের শান্তি শৃঙ্খলা বজায় রেখে দেশের উন্নয়নের মাধ্যমে মানুষের মুখে হাসি ফোটাতে চাই। পাশাপাশি আমাদের উদ্দেশ্য আমরা পরকালে মুক্তি লাভ করতে চাই। আর আজকে আমরা কি দেখতে পাই? যারা ছাত্রদেরকে হত্যা করেছে, যারা আমাদের মায়ের বুক খালি করেছে, ওই সকল হত্যাকারী খুনিদেরকে এখন আমরা যখন কোর্টে আসতে দেখি, তাদের মুখে হাসি দেখি। তারা আবার হুঙ্কার দেয়, এই পুলিশ, তোর 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়বো। প্রিয় ভাইয়েরা, এটা কিসের লক্ষণ? তাদের ভিতরে কোনো অনুভূতি জাগ্রত হয়েছে? তারা ছাত্রদের হত্যা করলো, দেশের মানুষকে হত্যা করলো, হাজার হাজার মায়ের বুক খালি করলো, আবার তারা পুলিশদের হুমকি দিচ্ছে, তোদের 14 গোষ্ঠী খাইয়ে ফেলবো। ওই শাহজাহান খান, সন্ত্রাসের গডফাদার, খুনি শাহজাহান খান, হাসানুল হক ইনু, আজকে তারা হুমকি দেয় যে পুলিশ আমার হাতে হ্যান্ডকাপ পরাইছিস, বেটা তোর জামাই আদর করবে, তোর হাতে হ্যান্ডকাপ পরাবে না কেন? তুমি ছাত্রদের হত্যা করলা কেন? আমাদের নেতাদেরকে তারা রিমান্ডে নিয়ে নিঃশেষ করে দিয়েছে, আর এখনকার সন্ত্রাসীদেরকে আজকে জামাই আদর উঠানো হচ্ছে। আমাদের পুলিশ ভাইদের আমরা বলবো, আপনারা কি সেই আগের বিষয়গুলো ভুলে গেলেন? আজকে আপনাদের দিকে হেলমেট ছুড়ে দেয়, আর আপনারা হাতে চুরি পরে বসে থাকবেন। আপনাদের ওই পুলিশের দায়িত্ব পালন করা লাগবে না। ওই কুকুরকে যদি উপযুক্ত মুগুর না দেন, আগামী দিনে আপনাদের মাথায় উঠবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই সকল সন্ত্রাসীদেরকে আপনারা সঠিকভাবে আদালতে হাজির করান। তারা কেমনে ওই পুলিশকে হেলমেট দিয়ে আঘাত করতে পারে? আমাদের শহীদ পরিবারের সাথে আমরা ঈদ কাটিয়েছি। আমরা 15 বছর বাড়িতে ঈদ করতে পারি নাই। এবারে আমরা মনে করেছিলাম যে এবার হয়তো পরিবারের সাথে ঈদ করব, কিন্তু আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছিলেন যে আমরা পরিবারের সাথে ঈদ করব না, আমরা শহীদ পরিবারের সাথে ঈদ করতে চাই। প্রিয় ভাইয়েরা, যে কারণে আমরা ফজরের নামাজের পরে বাইতুল মোকাররমের নামাজ পড়ার পর থেকে 7টায় নামাজ পড়ে আমাদের এই দক্ষিণের শহীদ পরিবারের দিকে আমরা ছুটে গিয়েছি। আমির জামাতের সাথে আমরা 4টা পর্যন্ত বিভিন্ন শহীদ পরিবারে তাদের সাথে সময় দিয়েছি, তাদের সাথে ঈদের আনন্দ আমরা ভাগাভাগি করে নেওয়ার জন্য চেষ্টা করেছি। শহীদ পরিবারের দাবি হলো দুইটা।
এক নম্বর দাবি হলো যে আমাদের কোল যারা খালি করলো, আমার মানিক যাকে ছিনিয়ে নিয়ে গেল, সেই সন্ত্রাসীদের, সেই খুনিদের দৃষ্টান্তমূলক বিচার যেন নিশ্চিত করা হয়। দুই নম্বর দাবি হলো যেন তেন নির্বাচন নয়, নির্বাচনের আগে একটা সংস্কার করে যেন একটা ঠিকঠাক করা হয়, তারপরে যেন নির্বাচন করা হয়। শহীদ পরিবারের কাছে আমরা ওয়াদাবদ্ধ, আমরা বলেছি আপনাদের এই দাবি বাংলাদেশ জামাত ইসলামেরও একই দাবি। আমরা আজকের এই দাওয়াতি সভায় বলতে চাই, প্রিয় ভাই এবং বন্ধুগণ, 5ই আগস্টে যে সুদৃঢ় ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আমরা ওই ফ্যাসিস্টদেরকে উৎখাত করেছি, সেই প্রত্যেকটি দল মত, প্রত্যেকটি গ্রুপকে আমরা বলবো আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, না হলে ওই ফ্যাসিবাদ সুযোগ গ্রহণ করবে। আমরা এই জন্য বলবো শহীদ পরিবারের এই দুটি দাবি আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে পালন করার মাধ্যমে একটি স্বচ্ছ একটি নির্বাচন যেন অনুষ্ঠিত হয়, সেই জন্য আমাদের সবার চেষ্টা থাকা দরকার। তার আগে যেন খুনিদের দৃষ্টান্তমূলক বিচারের ব্যবস্থা নিশ্চিত করা হয়। আরেকটি কথা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার আপনারা ভালো কাজের পাশাপাশি কিছু কিছু কাজ জনগণের দৃষ্টিতে ভালো হচ্ছে না, তার মধ্যে একটি হচ্ছে আপনারা গতকাল পরশুদিন নারী নীতির একটা সংস্কারের প্রস্তাব জমা দিয়েছেন, যেটা কোরআনের পরিপন্থী, যেটা ইসলামের পরিপন্থী। এদেশের ছাত্র জনতা এটাকে পছন্দ করে না। আমরা বিদেশি আধিপত্য মানি না, আমরা এই দেশের সার্বভৌমত্বের জন্য জীবন দিব। কি বলেন? ইসলাম দিতে পারে জাস্টিস, ইসলাম দিতে পারে নারে তাকবীরের ঘোষণা, ইসলাম দিতে পারে শাহাদাতের তামান্না, যার মাধ্যমে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা থাকবে। সেই ইসলামের বিরুদ্ধে নারী নীতি গ্রহণ করবেন, এই দেশের ছাত্র জনতা সেটা মেনে নিবে, এটা হতে পারে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো দ্রুত এই নারী নীতির এই খসড়া কমিশন আপনারা বাতিল করবেন, হুঁশিয়ার হয়ে যান, না হলে হাসিনার যে পরিণতি ওই ধরনের পরিণতি হতে পারে। দ্বিতীয় আর একটা বিষয়, সেটা হলো বৈষম্য দূর করার জন্য ছাত্র জনতা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কিন্তু এখনো আমাদের নেতা মিথ্যা মামলা এটিএম আজহারুল ইসলাম এখনো কেন জেলখানায় বন্দী? এই বৈষম্য কবে দূর হবে? আমরা ডিসেম্বরে বলেছি আজহার সাহেবকে মুক্তি দেন, জানুয়ারিতে ডেট দেওয়া হলো, জানুয়ারিতে ডেট পড়ার পরে এক মাস পরে আবার ফেব্রুয়ারিতে ডেট দেওয়া হলো, ফেব্রুয়ারিতে আসার পরে দিয়ে দিলেন মার্চ বাদে এপ্রিলের ডেট। আজকে সেই হিয়ারিং এর তারিখ ছিল, আজকে যা দেখলাম আবার 6 তারিখে 6 মে ডেট দেওয়া হয়েছে। এগুলো কিসের আলামত? এগুলো কিন্তু এদেশের তৌহিদবাদী জনতা কখনোই মেনে নেবে না। আমরা অতীতে যেভাবে রাজপথে আন্দোলন করেছি, জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, আমরা মৃত্যুবরণ করতে শিখেছি। আমাদেরকে মৃত্যুর ভয় দেখালে চলবে না। অবিলম্বে এটিএম আজহারুল ইসলাম সাহেবকে মুক্তির ব্যবস্থা করুন। মিথ্যা মামলায় তাকে কেন এখনো আটকে রাখা হয়েছে?
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের মাধ্যমে দেশের কল্যাণ করতে চায়। তাহলে চাঁদাবাজ মুক্ত দেশ গড়তে হলে, দুর্নীতিমুক্ত দেশ গড়তে হলে ইসলামের আলোকে যাদের চরিত্র গঠিত আছে সেই সকল ন্যায়পরায়ণ আল্লাহ ভীরু লোকদেরকে ক্ষমতা দিতে হবে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে গণসংযোগের কর্মসূচি ঘোষণা করেছে। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটি প্রান্তরে, প্রতিটি অলিতে গলিতে, বাড়িতে আমরা ভাই এবং বোনদের কাছে গণসংযোগ করছি। বাংলাদেশ জামাত ইসলামীকে বুঝুন, জামাত ইসলামীর পরিচিতি পড়ুন, জামাতের সাহিত্যগুলো পড়ুন, পড়ে আপনারা সিদ্ধান্ত নিন বাংলাদেশ জামায়াতে ইসলামী কি করতে চায়, কিভাবে দেশ পরিচালনা করতে চায়। আমাদের দুইজন মন্ত্রী ইতিমধ্যে দেখিয়েছেন কিভাবে দেশ পরিচালনা করতে হয় সততার সাথে। এই জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো, এই দলে আপনারা সম্পৃক্ত হন, এই দলকে শক্তিশালী করুন, পাড়ায় মহল্লায় ইউনিট গড়ে তুলুন এবং আগামী দিনে আমরা যেন সেই নারায়ে তাকবীরের স্লোগান দেব। এই শাপলা চত্বর থেকে নারায়ে তাকবীরের স্লোগান উঠবে, আর সেই স্লোগান সারা বাংলাদেশের যে তরঙ্গ সৃষ্টি করবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যেন বিপ্লব সৃষ্টি হয়, যে বিপ্লবে চাঁদাবাজ ভেসে যাবে, দুর্নীতিবাজ ভেসে যাবে এবং সৎ এবং যোগ্য একটি রাষ্ট্র গঠিত হবে এবং দেশ যেন কল্যাণের দিকে ধাবিত হয়, সেই চেষ্টা আমাদের করতে হবে। সেই আহ্বানই আমরা আপনাদেরকে জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ যোগ্য নেতৃত্ব গঠন করতে চায় এবং আমরা দেশের কল্যাণ করতে চাই, আমরা মানুষের কল্যাণ করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র একটি রাজনৈতিক দল হিসাবে আপনারা বিবেচনা করবেন না, একটি মানবিক দল। আপনারা দেখেছেন পঞ্চগড়ে ভিন্ন ধর্মের ভাইয়েরা একটু ধর্মীয় অনুষ্ঠানে যেতে নৌকা ডুবিতে মারা গিয়েছিল, সেখানে আমরা আমাদের আমিরকে যেতে দেখেছি, আমাদের জেলা নেতৃবৃন্দ গিয়েছেন, তাদের ক্ষতিপূরণ দিয়েছেন, তাদের সমবেদনা জ্ঞাপন করেছেন। এইভাবে যেখানেই অমানবিক কোনো ঘটনা, আপনার অগ্নিকাণ্ড, ঘূর্ণিঝড়, বন্যা, সব জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী হাজির হয়। এইভাবে একটি মানবিক দল হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুধুমাত্র রাজনীতি করা আমাদের উদ্দেশ্য নয়, আমাদের কাজ নয়। আমরা শুধুমাত্র মন্ত্রী এমপি হওয়ার জন্যই এই দল পরিচালনা করি না, আমরা মানুষের জন্য কাজ করি, মানুষকে নিয়েই কাজ করি। এই বৈষম্য বিরোধী আন্দোলনে যেসব ছাত্ররা শহীদ হয়েছে, প্রত্যেক বাড়িতে সারা বাংলাদেশের সকল শহীদ পরিবার আমরা গিয়েছি এবং তাদেরকে আর্থিক সহযোগিতা করেছি। আহত যারা হয়েছে তাদের চিকিৎসার জন্য আমরা আর্থিক সহযোগিতা করেছি, তাদের পাশে দাঁড়িয়েছি। প্রিয় ভাইয়েরা, এখনও আমরা ওই সকল যোদ্ধাদের আমরা সহযোগিতা করে যাচ্ছি, আগামীতে করবো ইনশাল্লাহ। একটি মানবিক দল হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই মানবিক দলে আপনারা দলে দলে যোগদান করবেন, এটাই আমাদের আহ্বান। আসুন আমরা সবাই মিলে দেশের জন্য কাজ করি, দেশকে এগিয়ে নিয়ে যাই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত।